আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এখানে এসে বসে কিছু কথা শোনার এবং কিছু কথা বলার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও তাসলিম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এখানে জমায়েত হওয়ার একটা মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের সন্তানের কিছু খোঁজখবর নেওয়া। আর সেজন্য আমি আপনাদের সামনে একটি হাদিস পাঠ করেছি, সেটা হচ্ছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেকটা মুসলমানের উপর জ্ঞান অন্বেষণ করা ফরজ, সালাত আদায় করা ফরজ, সিয়াম রাখা ফরজ, পর্দা করা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, তেমনি ভাবে এলেম অর্জন করা ফরজ। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, এলেম অর্জন করা ফরজ আমাদের সন্তানদেরকে দিয়ে দিছি, আমাদেরকে কেন ডাকলেন? আপনাদের উপরও ফরজ, সেখানে ভাগ করা হয় না যে শুধু সন্তানদের উপর ফরজ, আপনাদের উপরও এলেম অর্জন করা ফরজ। আপনি যদি এলেমটা না বুঝেন তাহলে আপনার সন্তানকে সঠিক এলেম শিক্ষাদানে উদ্বুদ্ধ করতে পারবেন না। যেমন আপনারা এখন অনেকেই নিরুৎসাহিত আছেন, এই যে আপনারা যে এলেম অর্জন করা ফরজ আপনারা বুঝেন না, তার একটা মাত্র দৃষ্টান্ত, সেটা হচ্ছে আপনার সন্তানের ছুটি আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। আপনি একটা মৃত্যুর দাওয়াত আসে, আপনার সন্তান নিয়ে যাচ্ছে। আপনি একটা বিয়ের দাওয়াত আসছে, আপনার সন্তান নিয়ে যাচ্ছেন। একটা মুসলমানের দাওয়াত আসছে, একটা সন্তান নিয়ে যাচ্ছেন। এরপরে এমনি একটা দাওয়াত আসছে, সন্তান নিয়ে যাচ্ছেন, 3 দিন 4 দিন 5 দিন অনুপস্থিত রয়েছে। এত করে আপনি যদি এই যে এলেম অর্জন করা ফরজ, এই বিশ্বাসটা যদি আপনার ভিতরে থাকতো, তাহলে আপনি মনের মধ্যে এই বিশ্বাসটা থাকতো, এই দাওয়াত খাওয়া ফরজ নয়, আমার সন্তানের এলেম অর্জন করা ফরজ, অতএব আমার সন্তানকে এই দাওয়াতে নেওয়া যাবে না। যেই দিন সে পরিপূর্ণ এলেম অর্জন করতে পারবে, সেই দিন আল্লাহর পক্ষ থেকে দাওয়াতের অভাব পড়বে না, দাওয়াতের অভাব পড়বে না।
এই যে আমাদের এখানে মাঝে মাঝে একজন আলোচক আসেন, ডক্টর শফিকুল ইসলাম, উনি একদিন বলছেন যে একটা মাহফিলে গেছি, সেখানে গরুর গোস্ত, খাসির গোস্ত এবং মুরগির বিভিন্ন বোনা টোনা বিভিন্ন কিছু করছে, কিন্তু শেষ পর্যন্ত সেখান থেকে কতটুকু ডাউল দিয়ে আর সামান্য একটু গুঁড়া মাছ দিয়ে খাবার খেলাম। তাহলে বুঝুন তো দাওয়াতের কত কত পরিমাণ দাওয়াত আসে, যেই কারণে গরুর গোস্ত কোনো গোস্তই খাওয়ার মন ইচ্ছা হয় না, মন থেকে সেই ইচ্ছাগুলো চলে গেছে। তাহলে আপনি এই জিনিসটা যদি এলেম অর্জন করা ফরজ এই বিশ্বাসটা থাকে, তাহলে আপনার সন্তানের ছুটি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এজন্য অভিভাবকদের বলছি, আপনার সন্তানের ছুটি নিয়ন্ত্রণ করুন। সামনে আমাদের বিশেষ একটা প্রোগ্রাম, সেটা হচ্ছে নাহু সরফের কোর্স। সেই কোর্সের মধ্যে আজকে যারা যেই সমস্ত অভিভাবক উপস্থিত হয়েছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, যতক্ষণ পর্যন্ত কোর্স সমাপ্ত ঘোষণা না করা হবে ততদিন পর্যন্ত কেউ ছুটির আবেদন করবেন না। যত দাওয়াত থাক, সমস্ত দাওয়াতকে কবর দিয়ে আপনার সন্তানকে 25 তারিখ থেকে 25শে রমজান পর্যন্ত একদিনও যেন আপনার সন্তানের একটা ক্লাস মিস না হয়, সেটা আপনাকে আজকে প্রতিজ্ঞা করতে হবে। এই প্রতিজ্ঞা যদি করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনার সন্তান কিছু পাবে। আর যদি এই প্রতিজ্ঞা না করতে পারেন, মনে করেন মাঝখান থেকে ছোড়া মানে আপনার সন্তানের পুরা কোর্স নষ্ট হয়ে গেল। 2 নাম্বার, যে আপনি যদি এলেম অর্জন করা ফরজ এই বিশ্বাস থাকে, তাহলে আপনি আপনার সন্তানের মাদ্রাসার সাথে যত পাওনা আছে এগুলো যথা সময়ে আপনি আদায় করতে উদ্বুদ্ধ হবেন। আর যদি আপনি এই মাদ্রাসার এলেমকে আপনি গুরুত্ব না দেন, তাহলে মাদ্রাসার বেতন নিয়ে, ভর্তি নিয়ে, আনুষঙ্গিক খরচ নিয়ে আপনি টালবাহানা আসবে। এই জন্য প্রত্যেক অভিভাবক আজকে যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেক অভিভাবকের উপর বিনীত অনুরোধ থাকবে, আপনার 25 তারিখ থেকে 1 তারিখের মধ্যে আপনার সমস্ত পাওনা দানা পরিশোধ করবেন। এবং যারা বোর্ডিং এ খায় তারা 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে মাসের শুরুতে আপনার সন্তানের পাওনা দানা ক্লিয়ার করবেন এবং আপনার সন্তানের সাথে সবসময় এমন ভাবে ব্যবহার করবেন যেন আপনার সন্তান এলেম অর্জন করা যে ফরজ আপনার কাছ থেকেও শিখতে পারে, আপনি সেই ফরজটা বুঝতে পারেন, সেটা যেন আপনার সন্তান আপনার কাছে বুঝতে পারে যে আমার মাও আমার শিক্ষিত হওয়ার জন্য অনেক চেষ্টা করছে, অনেক পরিশ্রম করছে। এই জিনিসটা আপনার কাছ থেকে। এরপরে তৃতীয় নাম্বার যেটা হচ্ছে, আপনার আমল আপনাকে ভালো করতে হবে। আপনাকে অবশ্যই 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে, রমজানের ফরজ সিয়াম আপনাকে পালন করতে হবে। রেখে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমি আমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করেছি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য, আল্লাহ তুমি আমার সন্তানকে কবুল করো, তুমি আমার সন্তানকে মুহাফিজ আলিম বানাও, আমার সন্তানকে জান্নাতি মেহমান বানাও। এইভাবে যখন আপনি এই ফরজ সালাত সন্তানের জন্য দোয়া করবেন। আমার নবী বলছেন, পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আজকে থেকে আপনাকে প্রতিজ্ঞা করতে হবে, আজকের পর থেকে কোনোদিন ফরজ সালাত ছাড়বেন না এবং ফরজ সিয়াম সামনে আসছে ভঙ্গ করবেন না। এটা আপনাকে আজকে প্রতিজ্ঞা করতে হবে। হ্যাঁ, শরীয়ত মা বোনদেরকে যে সুযোগ দিয়েছে সেই সুযোগটা শরীয়ত দিয়েছে, এবং এর সাথে সাথে আপনার ওয়াদা ঠিক করতে হবে। ওয়াদা বরখেলাপ করবেন না, মিথ্যা কথা বলবেন না এবং কাউকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবেন না। তাহলে দেখবেন আপনার দোয়া যদি কবুল হয়ে যায়, আপনার সন্তান মানুষের মতন মানুষ হবে। এরপরে চতুর্থ নাম্বার সর্বশেষ আমি আপনার প্রতি আহ্বান যেটা করছি সেটা হচ্ছে, এখানে এই দ্বিতীয় তলার মধ্যে এবং নিচতলার মধ্যে যতজন অভিভাবক উপস্থিত হয়েছেন, আমি যতটুকু জানি 100% নিশ্চিত কুমিল্লার বাহিরে কোনো অভিভাবক উপস্থিত হন নাই। কুমিল্লার ভিতরে যারা কুমিল্লার মধ্যেই আছেন তারা এখানে উপস্থিত হয়েছেন। আর মাদ্রাসাতুল হিকমা আল ইসলামিয়া কুমিল্লার মাটিতে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বাড়িতে জিজ্ঞাসা করলে কোথায় চাকরি করো, কুমিল্লায় চাকরি করি। জামালপুরের মানুষদেরকে একটু জিজ্ঞাসা করলে কোথায় চাকরি করো, কুমিল্লায় চাকরি করি। যদি আমরা এই কথাটা বলতে পারি, আপনাকেও স্বীকার করতে হবে মাদ্রাসাতুল হিকমা আল ইসলামিয়া কুমিল্লার একটা গৌরব। এই মাদ্রাসাতুল হিকমা আল ইসলামিয়াকে কিভাবে আরো ডেভেলপ করা যায়, উন্নত করা যায় এবং এর ঋণ কিভাবে পরিশোধ করা যায়, আপনাকে আজকের একটা প্রতিজ্ঞা নিতে হবে। আপনার একটা নির্দিষ্ট একটা যে সীমারেখা আপনি তৈরি করতে হবে যে আমি আমার চেষ্টাটা এতটুকু পর্যন্ত আমি পৌঁছাবো।
কি রে লাইফ দিস ভাই পেজে দিস.
প্রত্যেকটি অভিভাবককে বলবো, আপনার কোনো না কোনো আত্মীয় স্বজন যাকাত দেয়, রমজান মাস আসলে যাকাত দেয়, ফিতরা দেয়, এগুলো দিতে হবে বাধ্য। যারা যাকাতের উপযুক্ত হয়েছে তাদের যাকাত দিতে হবে বাধ্য, তারা দিচ্ছে, তারা বিভিন্ন জায়গায় দিচ্ছে। কিন্তু আপনি আপনার মাদ্রাসার নামটুকু যদি আপনার আত্মীয়ের কাছে, আপনার মেয়ের জামাইয়ের কাছে, আপনার মামার কাছে, আপনার ভাইয়ের কাছে যদি বলেন যে আমাদের এখানে একটা মাদ্রাসা আছে, তুমি যেহেতু যাকাত দিচ্ছ 1 লাখ 2 লাখ টাকা, আমাদের মাদ্রাসাটাকে একটু কিছু একটা অংশ দাও, অন্যান্য প্রতিষ্ঠানও দিচ্ছে, আমাদেরকে একটা দাও।
এখন ডায়েট করছে। এই না হ্যাঁ তুই লাইভ দেখবি।
তাহলে পরে আপনি টাকাটা আমার হাতে দিয়েছেন, এই টাকাটা আমার পকেটে না ভরে আপনার পকেটে ভরছে কেন? এই যে এখানে এই ভবনগুলো হচ্ছে, এই মসজিদগুলো হচ্ছে, মাদ্রাসাগুলো হচ্ছে, আমার বাড়ি কিশোরগঞ্জ, আমাদের প্রিন্সিপালের বাড়ি জামালপুর, আমরা একদিন না একদিন আমাদের দেশের দিকে চলে যাব, কিন্তু প্রতিষ্ঠান আমরা সাথে করে নিয়ে যাব না। তাহলে আপনি আমার হাতে দিচ্ছেন, দেওয়ার পরে এখানে একটা বিল্ডিং নির্মাণ হলো, একটা ভবন তৈরি হলো, এবং এখানে আরো আনুষঙ্গিক।
পরিবেশ তৈরি হলো। হাত পেতে এগুলো করে গেলাম, এটা আপনাদেরকে দিয়ে গেলাম, তাহলে ফলাফল কি দাঁড়ালো? আমি হাত পাতলাম, হাত পেতে আপনি আমার হাতে দিলেন, আমি আমার হাতটা আপনার পকেটে দিয়ে দিলাম, আপনার পকেটের মধ্যে দিয়ে দিলাম। তাহলে আপনার দানের টাকা আপনার কাছে আমি জমা রাখলাম, আপনার কাছে জমা রাখলাম। এই জন্য সমস্ত অভিভাবকদের বলছি, আপনার সন্তান পরে দেখে এই জন্যই এটা আপনার এলাকার প্রতিষ্ঠা, সেই হিসাবে আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে এই মাদ্রাসার আহ্বান পাঠান। আমরা মাদ্রাসার ক্যালেন্ডার করেছি, আহ্বানপত্র করেছি, এগুলো আপনাদের কাছে সময় মতো আমরা ইনশাআল্লাহ পাঠাবো। এজন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, এই রমজানে প্রত্যেক অভিভাবকের পক্ষ থেকে মাদ্রাসার উন্নয়নের একটা ভূমিকা আমি দেখতে চাই। আমরা দেখতে চাই শিক্ষক স্টাফ, আমরা দেখতে চাই যে অমুক ছাত্রের অভিভাবকের মাধ্যমে 10,000 20,000 টাকা মাদ্রাসায় আসছে, এই জিনিসটা দেখতে চাই। আপনারা নিজেরাও দান সদকা যারা করবেন মাদ্রাসার মাঝে দিবেন এবং আত্মীয় স্বজনকে দিবেন। এবং ছাত্র ভাইদেরকে বলছি, তোমরা তোমাদের মামা খালু যারা আছে তাদের কাছে এই দাওয়াতটুকু পৌঁছাবে এবং তোমরা কোর্সের জন্য আজকে থেকে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করো। একটা দিন যেন কোনো ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এগুলো বলে যেন কোনো একটা কোর্সের মধ্যে যেন তোমার গ্যাপ না পড়ে, একবারে একাধারে 30 দিন যেন তুমি কোর্সটা সম্পূর্ণ করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে আজকে এই বাংলা আলোচনা মানার এবং বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।